দীঘা স্টেশনে ট্রেনের কামরায় A C রেস্টুরেন্ট পর্যটকদের নতুন আকর্ষণ। বাঙালির প্রাণকেন্দ্র দীঘায় এবার নতুন সংযোজন। দীঘা স্টেশনের পাশেও জগন্নাথ মন্দিরের অদূরে গড়ে উঠেছে এক অভিনব রেস্টুরেন্ট। দেখলে মনে হবে এক ট্রেনের বগি। এক কামরা ট্রেনের বগিতেই তৈরি করা হয়েছে রেস্টুরেন্ট। ট্রেনের এক পরিত্যক্ত বগিকে নিয়ে এসে স্টেশনের পাশেই বানানো হয়েছে বিশেষ আকর্ষণীয় রেস্টুরেন্ট। সাধারণত দূর দূরান্তে মানুষ যেতে অভ্যস্ত। দীঘায় এলে ট্রেন থেকে নেমেই এই বিশেষ বগি ট্রেনে উঠলেই নানা পদের খাবার পাবেন পর্যটকরা। বিরিয়ানি থেকে চিলি চিকেন, তন্দুরি থেকে বার্গার, সব ধরনের ফাস্টফুড খাবার পাবেন এখানে। শীততাপ নিয়ন্ত্রিত এই এক বগি ট্রেনের কামরায় আপনি এলে এক অন্যরকম অনুভূতি পাবেন। রেলকোচ রেস্টুরেন্ট সেনাপতি এন্টারপ্রাইজের পরিচালনায় গড়ে উঠেছে এটি। রেলের তরফ থেকে একটি বিশেষ উদ্যোগ, একদিকে সৌন্দর্যায়ন, অন্যদিকে দীঘায় আগত পর্যটকদের জন্য নতুন আকর্ষণ। এক কামরা ট্রেনের বগিতে বসে একান্তে আলাপচারিতা করতে করতে খাবারের আস্বাদ নিতে পারবে দীঘায় আগত পর্যটকরা। দীঘা স্টেশনে ঢোকার মুখেই এই অভিনব রেলের কামরা আপনারা দেখতে পাবেন। উদ্বোধনের সাথে সাথে মানুষদের ভিড় জমতে শুরু করেছে এই অভিনব রেলের কামরায়। রেলের অব্যবহৃত এক রেলের বগিকে নিয়ে এসেই তৈরি করা হয়েছে এই অভিনব রেস্টুরেন্ট। দীঘার সৌন্দর্যায়নে এক নতুন পালকের সংযোজন। দিনের পর দিন দীঘায় পাল্লা দিয়ে বাড়ছে পর্যটকদের সংখ্যা। ভ্রমণপ্রিয় বাঙালির কাছে এই ট্রেনের বগি আকর্ষণীয় হয়ে দাঁড়াবে। দীঘা এলে অবশ্যই ঘুরে যান এই অভিনব রেলের কামরায়।
ম্যাডাম,
খুব ভালো লাগলো, বাঙালি খাবারও খেলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভেতরটাও দেখলাম খুব সুন্দর হয়েছে।
দেখতে কতটা সুন্দর হয়েছে,
আগামীকাল খুব আমার খুব ভালো লাগলো, দেখলাম হুম ট্রেনের মতনই একবারে হাবভাব সব কিছুই দেখলাম, কিন্তু বুঝতে পারছি না কেমন চলবে।
ভেতরে বসে কেমন লাগছে আপনাকে? ট্রেনের মতোই পুরো।
আশা করছি ভালোভাবেই চলবে। জগন্নাথ মন্দির যখন পাশাপাশি আছে, জগন্নাথের আশায় সব কিছুই ভালো হবে।
খাওয়া দাওয়া কেমন এখানে দেখলেন?
হ্যাঁ, দারুণ খাবার, দারুণ, মানে হ্যাঁ, সীমিত, হ্যাঁ হ্যাঁ, মানুষের সীমিতের মধ্যেই রেট।
রেট কেমন? সীমিত, মানুষের সাধ্যের মধ্যে। বাকিদের কি বলবেন এই রেস্টুরেন্টে আসার জন্য বলবেন?
হ্যাঁ, সবাই আসুন, ভালো করে খান, বসে আনন্দ করুন। হ্যাঁ।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।